সাতক্ষীরার শ্যামনগর ইউনিয়নের দশ নম্বর আটুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান আবু সাহলে কর্তৃক বাজারে সরকারি জমিতে অবৈধভাবে ঘর নির্মাণ করার অভিযোগ উঠেছে। ওই চেয়ারম্যান ইতিপূর্বে আওয়ামী লীগের আমলে এমপির সহযোগিতায় রাতের আধারে দোকান ঘর নির্মাণ করছে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে এই দোকান ঘর তৈরি করছে, এমনটি অভিযোগ উঠেছে। ভুক্তভোগীরা বলেন, আমরা সরকারের কাছ থেকে চান্দিরা লাইসেন্স নিয়েছি এবং চেয়ারম্যানকে অবহিত করি, কিন্তু চেয়ারম্যান আবু সালেহ সরকারের এই কাগজপত্র উপেক্ষা করে সেখানে দোকান ঘর তৈরি করছে। আমরা কয়েকজন ভুক্তভোগী নির্মাণ কাজ করতে বাধা দিতে গেলে রাজমিস্ত্রি খোকন আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেয়।
শ্যামনগর উপজেলার দশ নম্বর আটুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু সালেহ বাবু, তিনি বিগত দিনে আওয়ামী লীগের এমপি সহযোগিতায় নওয়াবেঁকী বাজারে পেরিফেরিভুক্ত জমিতে অবৈধভাবে দোকানঘর নির্মাণ করছে। এই নির্মাণ কাজ সরকার মানে এসিল্যান্ড টিওনো স্যার তার নিষেধ করার পরেও সে রাতারাতি এই কাজগুলো করছে। বিগত পাঁচই আগস্ট ছাত্রদের অভ্যুত্থানের পরে।
খুবই গরিব মানুষ। আমি সরকারের কাছ থেকে একটা কাগজ জায়গা বরাদ্দ নেই। এই জায়গার প্রতি চেয়ারম্যান সাহেব, বিগত আওয়ামী লীগের চেয়ারম্যান সাহেব আবু সালেহ বাবু আমার জায়গা আমাকে দেয় না, বিভিন্নভাবে আমার হুমকি ধুমকি দেয় এবং আমি এই জায়গা বিভিন্ন যোগাযোগ করি, কাজ বন্ধ করার চেষ্টা করি আমরা। তারপর বিভিন্ন কিছুদিন কাজ বন্ধ থাকে, এরপর হঠাৎ ওরা কাজ শুরু করে বৃহস্পতিবারে, শুক্রবারে যেদিন অফিস বন্ধ থাকে এবং যখন নামাজের টাইম হয় এই এই টাইমে ওরা কাজ করে। আমি হঠাৎ একদিন দেখি যে কাজ ওরা চালু করে, যে আমি একটা ছবি উঠাচ্ছি, খোকন মিস্ত্রি ছবি ওঠানোর পর খোকন মিস্ত্রি আমাকে বিভিন্নভাবে হুমকি দেয়, জামাত বিএনপির কুত্তা বলি গালাগালি করে এবং পরবর্তীতে আমাকে দিঘি নেবে এ হুমকি দেয়। হ্যাঁ, এই জন্যে আমি।
ইউনিয়ন পরিষদের ওই যে জমিগুলো আছে আমার আম্মার জমি, বিয়াল্লিশ বিঘি জমি এক দাগে দলিল করা। তার থেকে আমার বাপসা ছাড়া সব ভাগযোগ করে নেওয়ার পরে যে বাদ বাকি জমি এই এই আপনার এই জমিটা দিছিল হসপিটাল করার স্বার্থে। আমার আব্বা আম্মা লেখাপড়া জানতো না, ওনাদের কাছে ভুল বুঝিয়ে নিয়েছিল। সেখানে যা হোক হসপিটাল হলেও আমাদের এলাকার সুবিধার জন্য আমার আব্বা আম্মার কাছে নিয়েছিল। আদত সেখানে হসপিটাল হয়নি। সেখানে কিছুদিন পরে ওইখানে ইউনিয়ন পরিষদ ভবন হলো। হওয়ার পরে এখন ডিসি স্যার পেরি পেরি করে কিছু জমি সরকার খাস করে। এখন তার থেকে আমি পাঁচটা ঘরের অনুমোদনের জন্য আমি সরকারের নীতিমালা অনুযায়ী যে কাগজপত্র দাখিল করি, কাজ কাগজগুলো প্রক্রিয়াধীন আছে অফিস আদালতে। এই ঝামেলার জন্য, এই দেশের এই গোলমালের জন্য ওইটা এখনো শেষ নামাতে পারেনি। চেয়ারম্যান সাহেব নিষেধ করার পরও চেয়ারম্যান সাহেব শুনিনি, সে আওয়ামী লীগের লোক, সে গায়ের জোরে ওইভাবে এই পর্যন্ত কাজগুলো চালিয়ে যাচ্ছে সে। এখন আমি উপায় না পেয়ে আবার গত সোমবার দিন আবার ডিসি মহোদয় ওইখানে গিয়ে আবার নতুন করে আবেদন করে আসি। আসার পরে ওই সকালে তারাও কাজ বন্ধ করিনি। আজকে সকালে আমরা নিজেরাই যে গাছ ধরে কাজ বন্ধ করে দিয়ে রাখিছি। এখন এই আমি সরকারের কাছে আবেদন করতেছি যে সরকারের নীতিমালা অনুযায়ী যে পেরি পেরি সম্পত্তি যেভাবে লোকের বন্দোবস্ত দিচ্ছে দোকান করে, আমি সেই অনুযায়ী আমি চাইছি। আমি গাছ ধরেও ওখানে যাইনি, গাছ ধরেও ঘর চাইনি, নেইনি। চেয়ারম্যানের কাছ তো আমি চাইনি, সে আমি লীগেরই দাপট দেখেই সে এই পর্যন্ত ওই ঘরগুলো আমরা বাধা দিতে রাখেছি, সে শুনিনি। এইভাবে গাছ ধরে সে ঘরগুলো তৈরি করে এই পর্যন্ত।
চেয়ারম্যান আবু সাহলে বলেন, এটি আমাদের রেকর্ডি জায়গা, এস এ থেকে শুরু করে ডিআরএস আমাদের নামে।
পরিষদের আন্ডারে ডিসি সাহেবের মহোদয়ের কাছে এই জমিটা লিখে দেয়, সে দলিলও আছে এবং সে বিআরএস এসএ থেকে শুরু করে বিআরএস পর্সা আমাদের নামে, এই হচ্ছে আমাদের নামে পর্সা, যে আপনার বাহাত্তর তিন একর বাহাত্তর শতক জমি আমাদের নামে, সেই অনুযায়ী পরিষদের মধ্যে আন্ডারের মধ্যে আছে। আমাদের আমাদের যে ম্যাপ আছে, হাল ম্যাপ, সেটাও আমাদেরকে ম্যাপ করে দিয়েছে এবং রেকর্ডও আছে, সেই অনুযায়ী খাজনাও দিয়েছে আমরা, সেই অনুযায়ী আমাদের কাজকাম চলতেছে। এইখানে আমরা পেরিফেরিভুক্ত কবে হয়েছে এটা আমরা নিজেও জানি না, আমাদেরকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি, আমাদেরকে জানানো হয়নি। আমার আমলে আমি তো পাইনি, কারণ আমার আগের আমলে যারা চেয়ারম্যান ছিল তারা পাইছে কিনা তাও জানা নাই। তো যখন আমার পেরিফেরিভুক্ত আমরা পাইনি, তখন আমাদের এর ভিতরে আমাদের পর্সা যখন হাল পর্সা পেয়েছি তখন আমাদের কাজ করতে হচ্ছে এবং সেই অনুযায়ী ডিসি সাহেবকে জানানো আছে যে স্যারকে জানাইছি আমরা হাল পর্সা অনুযায়ী কাজ করছি স্যার, এই অনুযায়ী এই পর্যন্ত এখন কাজ আপডেট আছে। এটা হচ্ছে অন্য কারা জমি পাবে কি পাবে না এটা আমাদের জানা নেই।
এই দোকানগুলো মানে কারা পাচ্ছে বা এই দোকানগুলো
দোকানগুলো যারা পাবে এখনও ঠিক হয়নি, এটা নিজস্ব টাকা তৈরি হচ্ছে কয়েকজন দু একজনের আর্থিক অবস্থায়।
কোন টাকায় কোন টাকায় তৈরি হচ্ছে এগুলো?
যদি ঠিক মতো কমপ্লিট হয়ে যায় আমরা লটারির মাধ্যমে দোকানগুলো বরাদ্দ করবো। এগুলো সব পরিষদের আন্ডারে থাকবে, পরিষদের মাধ্যমে বরাদ্দ হবে, পরিষদের আন্ডারেই থাকবে। পরিষদের উন্নয়নের জন্য এই কাজগুলো টাকাগুলো ব্যবহার করা হবে।
নায়েব মোহাম্মদ মোশাররফ হোসেন জানান, নোয়াবেকি বাজারে পেরিফেরিভুক্ত জায়গায় সরকারি সম্পত্তিতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজ শুরু করলে আমরা প্রাথমিক পর্যায়ে বাধা দিই। বাধা দেওয়ার পরে চেয়ারম্যান তার নিজস্ব সম্পত্তি বলে দাবি করেন এবং জেলা প্রশাসক বরাবর আবেদন করেন অবমুক্তির জন্য। আমরা সেই আবেদনটা যথাযথভাবে রিপোর্ট ফরওয়ার্ড করে পাঠিয়ে দিয়েছি। এখন কাজ বন্ধ আছে।
নবেগী বাজারে পেরিফেরিভুক্ত সরকারি সম্পত্তিতে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কাজ শুরু করলে আমরা প্রাথমিক পর্যায়ে বাধা দিই। বাধা দেওয়ার পরে উনি ওনার নিজস্ব সম্পত্তি, দলিলের সম্পত্তি বলে দাবি করেন, করে জেলা প্রশাসক বরাবরে আবেদন করেন অবমুক্তির জন্য। আমরা সেই আবেদনটা যথাযথভাবে রিপোর্ট দিয়ে ফরওয়ার্ড করে পাঠিয়ে দিয়েছি।